কৃষ্ণময় শুভ সকাল সকলকে জানাই, জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো ছাদ বাগানের ফুল গাছ। তো দেখো কত ফুল গাছ করেছি আমি, কেমন লাগে তোমাদের। এগুলো সবই আমার রাধাকৃষ্ণ গোপালের সেবায় আমি দিই। তো দেখো এটা একটা বেলি ফুল গাছ, তো এটাতে বেলি ফুল হয়েছে। আর এই একটা জবা ফুল গাছ আছে, তো এটা এই জবা ফুল গাছ। তো দেখো জবা ফুল গাছটাতে জবা ফুলে কুড়ি এসে এখনো ফুল আসেনি, দুদিন আগে ফুল ফুটেছে, অনেকগুলোই ফুল ফুটেছিল। আর টবে তো রেগুলার ফুল দেয় না, আমি জানি না যে রেগুলার ফুল দিলে কিরম কি সার বা কিছু ব্যবহার করলে ভালো হয়। তো তোমাদের জানা থাকলে কমেন্টে জানাবে। তো এটা নীল ফুল গাছ, এখনো কোনোদিন নীল জবা দেখিনি, যখন কিনেছিলাম তখন ছিল, তারপরে আর হয় না। এটা হলুদ জবা, এটা তো ফোটে, আজকে ফোটেনি। এই একটা কলকে ফুলের মতো হলুদ আছে আর একটাই আছে, পাশাপাশি দুটোই বসানো। এগুলোতে প্রচুর ফুল ফোটে। এটা ফুল গাছটির আমি নাম জানি না, তোমাদের কারোর নাম জানা থাকলে অবশ্যই বলবে। এই একটা হলুদ দেখো, এটাতে প্রচুর হলুদ ফুল ফোটে, আমি তুলি, ঠাকুরকে দিই, আমার রাধা গোবিন্দকে দিই, সেবা করি। তো এই দেখো পাশে একটা বেল ফুলের এই নয়নতারা ফুল গাছ রয়েছে, তার পাশে লক্ষ্মী জবা আছে, প্রচুর ফোটে ছোট ছোট লক্ষ্মী জবা, দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দরও লাগে। সকালে ঘুম থেকে উঠে আমি ছাদে গিয়ে দেখি যে কোন গাছে কি ফুল ফুটেছে, আমার খুব ভালো লাগে। তো দেখো তোমরা অবশ্যই জানাবে যে কি সার দিলে ভালো ফুল হয়। একটা আমার দোপাটি ফুল গাছ, এটাতেও ফুল হয়, টাইম ফুলগুলো আমার এত ভালো লাগে, ছোট্ট ছোট্ট ফোটে। এই একটা ফুল গাছ দেখতে বেশ খুব অপূর্ব লাগে। সকালবেলা দেখলে মনটা খুব ভালো হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে। তারপরে কিছু তুলি, কিছু আমার গাছে থাকে আমার রাধা গোবিন্দের সেবার জন্য। এটা একটা নাক চম্পা গাছ, এটাতেও ফুল হয়। এই একটা কাঠগোলাপ আমার রাধারানীর খুব প্রিয় ফুল একটা বলে, তো আমি এটা চেষ্টা করি প্রতিদিন ফুটে যে যে কটা ফুটে তুলে আমার রাধারানীকে দেওয়ার জন্য, আমার যুগল কিশোরকে দিই। তো তোমাদের সাথে সেগুলো শর্ট ভিডিও শেয়ার করি, তোমরা দেখেছো। তো তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। জানি ভিডিওটা ঠিক খুব একটা পরিষ্কার বা হয়নি, নড়ছে, আমি প্রথমবার করছি তো ক্যামেরা মানে হাত আমার সত্যি খুব কেঁপে যাচ্ছে, বলছিও দেখো আমার গলা কাঁপছে। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগছে। ফুলের আমার বাগানে যা যা আছে দেখাচ্ছি, এখন দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে যে এই ফুলগুলো দিয়ে আমি আমার গোবিন্দ সেবা করি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো বা ভিডিওটা কেমন হয়েছে। আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, মানে প্লিজ বলছি খুবই, কেন আমি একদম নতুন একদম শুরু করেছি আমার একটা ভক্তিমূলক চ্যানেল, যেখানে রাধা গোবিন্দর নিত্য সেবা বলো, কীভাবে সেবা করা যায়, আমি হয়তো নিয়মকানুন হয়তো খুব একটা ভালো জানি না, বাট চেষ্টা করি বা চেষ্টা করি সুন্দর করে রাধা গোবিন্দ সেবা দেয়। দেখো তুলসী গাছ আছে, আমার পুজোয় দিই, আর যেহেতু গোপালের চরণে বা আমার রাধা কৃষ্ণের, আমার যুগল কিশোরের চরণে দেওয়ার জন্য, আমার জগন্নাথ দেবকে দেওয়ার জন্য। তো এখানে প্রচুর এই একটা নীলকণ্ঠ ফুলের মানে অপরাজিতা ফুল গাছ, তো এটাতে কোনো ছোটো গাছটা, তো এখনো ফুল হয়নি। তো ফুল আসলে অবশ্যই তোমাদের সাথে আবার শেয়ার করব। মোটামুটি গাছ রয়েছে, ফুল হয়, এই নয়নতারা রয়েছে, নয়নতারা প্রচুর চারা বেরিয়েছে, তো ভর্তি হয়ে গেছে আমার ছাদ বা ছাদে। এই একটা আছে গন্ধরাজ, তো এটাতে ফুল ফোটে, আবার কখনো খুব কম কম ফুল ফোটে। আমার সত্যি গাছ রয়েছে প্রচুর, বাট ফুল আমি সেভাবে ফলাতে পারি না। এই ড্রাগন একটা ফল গাছ, তো জানি না কবে ফল হবে। সবে গাছটা মনে হয় ছোটো, আরও অনেকের দেখেছি অনেক বড় হয় তারপর ফল আসে। দেখো ওর গোড়াতেও একটা ছোট্ট নয়নতারা চারা করে মানে ভর্তি ভর্তি হয়ে গেছে। দেখো আমার আমার ঠিক বাড়ির নিচে বাগানে দেখো এক ছোট্ট একটা ফুল ফুল বাগান আছে, আর একটা এখানে টগর ফুল গাছ হয়েছে। টগর ফুল গাছে প্রচুর টগর ফুল ফোটে, ছোট ছোট সাদা সাদা, বেশ ভালো লাগে। দু রকমের আছে, এটা একটু একটু আর একটা একটু থোকা টাইপের হয়, মানে বেশ ঘন বড় টাইপের, খুব ভালো লাগে ওই টগর টগর ফুল এই গাছটা খুবই খুবই ভালো লাগে। তার পাশে জবা গাছ রয়েছে দু রকমের, জবা ফুল ফোটে গাছটাতে প্রচুর জবা হয়। এই দেখো আমার খুব ভালো লাগে ফুল গাছ করতে, আমি এত পছন্দ করি বলে বোঝাতে পারবো না। এবার এই ফুলগুলো সব তুলে একটা জায়গায় নিয়ে নিয়েছি দেখো। এবার এইগুলো দিয়ে আমি সাজাবো আমার গোবিন্দকে। কিছু গাছে রয়েছে, কিছু তুলেছি, সব তুলি না, কিছু দেখতেও ভালো লাগে। এরকম জগন্নাথকে দর্শন করো সবাই।